বাঘের বাড়ির পক্ষ থেকে সাধারণ সাজুর আগমন, আজম ভাইয়ের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
নির্ধারিত অতিথিবৃন্দ কেউ মাঠে উঠবেন না। আমাদের নির্ধারিত অতিথিবৃন্দ ব্যতীত, যেহেতু একটি ক্লাবের খেলা, অতিথিবৃন্দ ব্যতীত আমরা যাদেরকে ডাকবো, আমাদের প্রধান অতিথির সফর সঙ্গী হিসেবে দু চারজন, আর নির্ধারিত আজকের আমাদের জেনারেল অতিথি, তারাই শুধু মঞ্চে উঠবেন।
আফিয়া একাদশের খেলোয়াড়রা মঞ্চে নেমে যান। 2 মিনিটের মধ্যে আফিয়া একাদশ। সমস্ত নেতৃবৃন্দ যারা রয়েছেন, মাঠের পরিবেশ বিঘ্ন না করে দয়া করে
খেলার পরিচালক তিনজন মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছে।
সুপ্রিয় দর্শক,
আফিয়া একাদশ, আফিয়া একাদশ, আফিয়া একাদশ মঞ্চে প্রবেশ করুন।
কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন ফুটবল খেলা।
মাঠ দয়া করে আপনারা যদি এরকম বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেন, আমাদের পক্ষে আসলে খেলা চালানো কঠিন হয়ে যাবে।
আমি কাকড়াজান দশের পক্ষ থেকে অভিনন্দন জানাই আজকে কাকড়াজান ইউনিয়ন বিএনপি।
আপনারা যদি পরিষ্কার না করে দেন তাহলে খেলা চালানো কঠিন হয়ে যাবে। অসংখ্য নেতৃবৃন্দ আপনারা এখানে এসেছেন। ঐতিহ্যবাহী সংগঠন ওজন যুব সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বারবার অনুনয় বিনয় করে বলছি, আপনারা মাঠ ক্লিয়ার করেন। ওকে।
সম্মানিত দুই পক্ষের খেলোয়াড় বৃন্দ, আমরা এখানে এসেছি এবং হাজার হাজার দর্শক এসছে একটা ভালো খেলা দেখতে। তোমরা খেলবে, তোমাদের ক্রীড়া শৈলী দেখাবে, জেতার জন্য অযথা ফাউল করবে না, অযথা একে অপরকে মারবে না। খেলায় হার জিত আছে, কিন্তু ভালো খেলে হেরে গেলেও কিন্তু অভিনন্দন পাওয়া যায়, কথাটা মনে রাখতে হবে। কাজেই আপনারা, আমি মনে করি যে আমরা সকলে খেলা দেখব, তোমরা সুন্দর খেলা খেলবে। আর রেফারি, আমি অনুরোধ করি, দুই লাইন্সম্যান অনুরোধ করি, কোনো পক্ষপাতিত্ব না, নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করবেন তিনজন নিয়ে। আমরা এখানে হাজার হাজার দর্শক, অতিথিবৃন্দ সকলেই সুন্দর খেলা উপভোগ করতে চাই। কি সুন্দর খেলা পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি খেলার
কিপার কিপার।
সকলের পক্ষ থেকে এখানে উদ্বোধক শাহজাহান সাজু, এখানে বিএনপির সাবেক সভাপতি খুরশেদ মাস্টার, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নাজিম মাস্টার সহ বিএনপির সেক্রেটারি বাসেদ মাস্টার সহ সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আমি আজকে খেলা উদ্বোধন ঘোষণা করছি।